একজন গৃহবধূর সারাদিনের কাজ, রান্না বান্না, সবজি কাটা, সেলাই ও ডেলি ব্লগ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শিল্পা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Silpar Poribar ভ্লগে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার একজন গৃহবধূর সারাদিনের কাজ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আশা করি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সকালে উঠে পড়েছিলাম, উঠে বাড়ির যে সকালের বাসি কাজ সেগুলো সারা হয়ে গিয়েছিল। আর তারপরে এই যে আমি কিন্তু সকালের টিফিনটা বানাচ্ছি। আজকে সকালে টিফিন বানানো হচ্ছে বেগুনি, তাই সকালে ঝটপট মুড়ি খাবার জন্য বেগুনিটা ভেজে নিচ্ছি। এদিকে বেগুনি মোটামুটি ভাজা হয়ে গেছে, একদম রেডি। তারপরে সবাইকে দিয়েও দিলাম। এদিকে আমার আজকে ঘর মোছা হয়নি, বাসি কাজগুলো মোটামুটি হয়েছে, তার মধ্যে একটা বাকি রয়ে গিয়েছিল ঘর মোছা, সেইটাই এখন কমপ্লিট করে নিচ্ছি। এদিকে মোটামুটি ঘর মোছা হয়ে গেছে, তারপরে আমি সবজি কাটতে বসে পড়েছি। আর সব সবজি নিয়ে এখন তো বসলাম, এখন কি ঠান্ডাই লাগছে কি বলবো, একদম কাঁপুনি দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই যে তার মধ্যে কি খাওয়া বন্ধ থাকবে বলো, তাই আমি এখন সবজি কাটছি। সোয়েটার টুপি কিন্তু আমার একদম ছাড়তে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সারাদিন পরেই থাকি আর পরেও থাকছি। এদিকে আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, আমি এবারে চলে যাব সব কিছু গুছিয়ে রেখে দিতে। আর এই যে ফ্রিজের মধ্যে যেই সবজিগুলো ছিল এগুলো রেখে দিলাম। এখন যেগুলো আছে সেইগুলো সব আস্তে আস্তে রান্নাঘরে রেখে আসবো আর এখানটা পরিষ্কার করে নেব।
এখন আবার রান্নাঘরে চলে এসেছি। এখন এবার রান্নাটা বসিয়ে দেবো। কড়াতে একটুখানি টিফিন ছিল, এটা আবার ছেলের জন্য পরে করা হয়েছিল, তাই সেটাও একটু তুলে রাখলাম। এখন দুপুরে যে রান্নাগুলো হবে সেইগুলো করে নেব।
ওইদিকে কড়াইতে তরকারিটা হচ্ছে আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। রান্না বান্না মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এই যে ভাত নিয়ে চলে এসেছি, আর সবাই মিলে এখন খেয়ে নেব। আর দেখো বিকেল গড়িয়ে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দেখানোও হয়ে গেছে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না। আর এই যে এখন আমি বসে পড়েছি সেলাইয়ের কাজে। আর এই যে প্রচুর অর্ডার আছে, সেইগুলো এখন করে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই।